হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my travel vlog. আজকে আমরা কথা বলবো বান্দরবান জেলার সবচেয়ে কাছের স্পট নীলাচলকে নিয়ে। বান্দরবান জেলা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে এই অবস্থিত নীলাচল। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। শুরুতেই বলা যাক এখানে যাবেন কীভাবে। দেশের যে কোনো প্রান্ত থেকে শুরুতে আপনাদের আসতে হবে চট্টগ্রাম নতুন ব্রিজ। এখানে এলে আপনারা অনেক বাস পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের সরাসরি চলে যেতে হবে বান্দরবান জেলা শহরে। আপনারা চাইলে এই চট্টগ্রাম থেকে বান্দরবান যাওয়ার পথে যদি কন্ট্রাক্টর মামাকে বলেন তাহলে নীলাচল রাস্তায় নামিয়ে দেবে। তবে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব শহর শহরে যাওয়ার জন্য, কেননা সেখানে গেলে আপনারা সকালের নাস্তা এবং চাঁদের গাড়ি বা সিএনজি রিজার্ভ নিতে পারবেন। আর যদি আপনারা পথে নেমে যান তাহলে কিন্তু এই গাড়ি পাবেন না, হেঁটে উঠতে হবে এবং হেঁটে নামতে হবে। তাহলে চলুন জানা যাক এর নাম কেন নীলাচল। নীলাচল দুটি শব্দ নিয়ে গঠিত, একটি নীল প্লাস আঁচল, অর্থাৎ নীল অর্থ বোঝাচ্ছে নীল আকাশ এবং আঁচল দ্বারা বোঝানো হয়েছে পাহাড়, অর্থাৎ নীল আঁচল মানে দাঁড়ায় নীল পাহাড় বা নীল রঙের পর্বতশ্রেণী।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার নীলাচলের ভিতরের ভিউ। এখানে ঢুকতে আপনার পঞ্চাশ টাকা খরচ হয়।
এখানে আপনাদের প্রবেশ করতে হলে জনপ্রতি পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফিস দিতে হবে এবং এখানের ভিতরে অনেক কিছু কৃত্রিমভাবে তৈরি, যার জন্য এটাকে দেখতে আরো আকর্ষণীয় ও মনোরম মনে হয়। আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব সকালবেলা যাওয়ার জন্য, কেননা সকালে গেলে আপনারা এর দারুণ ভিউ পাবেন, অথবা বিকেলে। বিকেলের সূর্যোদয় সূর্যাস্ত আসলেই মনোমুগ্ধকর, স্মৃতির পাতায় আগলে রাখার মতোই একটি দৃশ্য।
তাহলে এখন বলা যাক কেন নীলাচল যাব। নীলাচলে দাঁড়িয়ে চারপাশে শুধু পাহাড় আর মেঘই দেখতে পাবেন। একদিকে ক্রিউকার্ট ও আরেকদিকে চেম্বুক রেঞ্জ, দুটি পাহাড় রয়েছে। সকালবেলা এখানে সূর্যোদয় দেখা মানে জীবনের একটি অমূল্য স্মৃতি তৈরি হওয়া। আর বিকেল, তখন এই পাহাড়ে নেমে আসে এক সোনালি আলো, যেন সময়টা থেমে যায়। শুধু চোখে নয়, হৃদয়েও গেঁথে যায় এর সৌন্দর্য। এখানকার কৃত্রিম কারুকার্যগুলিও এই স্থানকে আরও আকর্ষণীয় ও ভ্রমণকারীদের কাছে মনোমুগ্ধকর করে তুলেছে। এখানকার চারপাশে চার রকম ভিউ পাবেন, যে পাশে যাবেন সেই পাশেরই অন্যরকম একটা ফিলিংস পাবেন। আমাদের জীবন কাটিয়ে দিই ইট পাথরের শহরে, কিন্তু একবার যদি এসে দাঁড়ান এই নীলাচলে, বুঝবেন প্রকৃতি কি জিনিস। শুধু চোখ না, মন জুড়িয়ে যায়। চোখের সামনে যখন মেঘ ভেসে চলে, মনে হয় জীবনটা একটু ধীরেই চল, একটু শান্তই হোক। এখানে এসে আপনি নিজের সঙ্গে আবার নিজেকে দেখতে পাবেন। যদি নিজেকে নিজের মতো করে চিনতে চান, তাহলে অবশ্যই আপনাকে পাহাড়ের বুকে আসতে হবে।
আমাদের চোখে পড়ে দেয়ালের সেই অসাধারণ কারুকার্য, যা গ্রাম বাংলার সকল চিত্র তুলে ধরা হয়েছে এখানে। এখানে সকল ধর্মের মানুষ, সকল ধর্ম বর্ণ মানুষ সকলকে একসাথে গ্রাম বাংলার সৌন্দর্যকে একসাথে তুলে ধরা হয়েছে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, আপনার মন যদি শান্তির খুঁজে থাকে, তাহলে একবার ঘুরে যান নীলাচল। আপনার অভিজ্ঞতা কেমন হলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ট্রাভেল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।